A Tale of Two Cities, একটি ভালোবাসা ও ত্যাগের গল্প। জার্ভিস লোরি, একজন ব্যাংক ম্যানেজার, তার বন্ধু ডক্টর মানেটের মেয়ে লুসি মানেটের সাথে দেখা করে। তিনি লুসি মানেটকে জানান যে তার বাবা ডক্টর মানেট এখনও বেঁচে আছেন। লুসি মানেট এতদিন জানতেন যে তার বাবা মারা গেছেন, কিন্তু লোরি বললেন, ডক্টর মানেট 18 বছর ফ্রান্সের বাস্তিল দুর্গে বন্দী ছিলেন, এখন তিনি মুক্তি পেয়েছেন। এ ঘটনার সময় হচ্ছে 1775 সাল। লোরি ও লুসি একসাথে ফ্রান্সে গেলেন এবং দেখা করলেন ডক্টর মানেটের সাথে। তারা দেখলেন ডক্টর মানেট মানসিকভাবে ভারসাম্যহীন ও তিনি এখন জুতা সেলাই করেন। আসলে বন্দী থাকার সময় তিনি জুতা সেলাই করে সময় কাটাতেন। এখনও তার সে অভ্যাস রয়ে গেছে। লোরি ও লুসি ডক্টর মানেটকে ইংল্যান্ডে নিয়ে আসেন। লুসির সেবায় মানেট ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। অন্যদিকে 5 বছর পর 1780 সালে আরেক ঘটনা ঘটে। চার্লস ডার্নি ষড়যন্ত্রের অভিযোগে অভিযুক্ত হন, কিন্তু তার আইনজীবী আরেকজন ব্যক্তিকে উপস্থাপন করেন যার নাম সিডনি কার্টন, যিনি দেখতে হুবহু ডার্নির মত। তাই সাক্ষীর অভিযোগ ঠেকেনি, ফলে ডার্নি খালাস পেয়ে যান। ডার্নি ফ্রান্সে যান তার আঙ্কেল মার্কির সাথে দেখা করতে, কিন্তু গরিব মানুষেদের প্রতি মার্কির নিষ্ঠুর আচরণ ডার্নিকে কষ্ট দেয়। ডার্নি ফ্রান্স থেকে ইংল্যান্ডে চলে আসেন, কিন্তু মার্কি নিহত হন আতাতায়ীর হাতে। এদিকে লন্ডনে কার্টন লুসিকে প্রেমের প্রস্তাব দেয়, কিন্তু প্রত্যাখ্যাত হয়। লুসির সাথে বিয়ে হয় ডার্নির সাথে। তবে কার্টন বলেন তিনি লুসির প্রতি তার ভালোবাসা প্রমাণ করে দেখাবেন। এরপর হয়ে যায় ফরাসি বিপ্লব। পতন হয় বাস্তিল দুর্গের। শ্রমিক শ্রেণীর লোকেরা অভিজাত শ্রেণীর লোকেদের উপর আক্রমণাত্মক হয়ে ওঠে, কারণ অভিজাত শ্রেণীর লোকেরা ছিল অত্যাচারী। বিপ্লবের পর শ্রমিকেরা অভিজাতদের উপর ক্ষোভে ফেটে পড়ে। এক পরিচিতজন ডার্নিকে বলে, ডার্নি তার চাচার সম্পদের উত্তরাধিকারী এবং তার ফ্রান্সে আসা প্রয়োজন। ডার্নি ফ্রান্সে যায়। যাওয়ার পর সেখানে গ্রেপ্তার হয়, কারণ তিনি অভিজাত বংশের এবং বংশের পাপ তিনি বহন করছেন। ডক্টর মানেট ফ্রান্সে গিয়ে ডার্নিকে বাঁচানোর চেষ্টা করে শেষ পর্যন্ত ব্যর্থ হয়। আদালত রায় দেয় যে গিলোটিনে মৃত্যু হবে ডার্নির। কিন্তু মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার আগের রাতে ডার্নি ও কার্টনের মধ্যে পোশাক বদল হয়। ডার্নি ডক্টর মানেট ও লুসির সাথে চলে যায় ইংল্যান্ডে। গিলোটিনে ডার্নির পরিবর্তে জীবন দেন কার্টন আর রেখে যান লুসির প্রতি অকৃত্রিম ভালোবাসার নিদর্শন। একজন ইংরেজ যুবক ভালোবাসার জন্য প্রাণ দিলেন ফ্রান্সের বিপ্লবীদের গিলোটিনে।